আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুহাট পাঁচবিবি বড় গরু মহিষের হাট থেকে। দর্শক আবারও চলে আসলাম রেজাউল চাচার কাছে। আর আপনারা জানেন রেজাউল চাচা মানেই পানির দাম।
পানির দাম চাচা।
আজকে কয়টা থাকবে চাচা?
আজকে গরু আছে বেচলাম বাবা, এখন আর ষাটটা বাবা।
সাতটা। দাম কি দাম থাকবে তো?
হ্যাঁ, আমার কাছে সকাল থেকে বেচা হয় বাবা।
আপনার ঐতিহ্য ধরে রাখবেন পানির দামে
আল্লাহ রহমত আছে যতদিন ফিজত থাকবে বাবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা তাহলে দেখি নাকি এটা কি শাহীওয়াল?
দেখো বাবা, দেখো খেয়াল করো বাবা, জাতি তো নাকি বাবা, বাম্পা হাটের জাতের মাল।
শাহীওয়াল গরু, হাট সেরা কালেকশন।
আর সেরা মাথা দেখো বাবা, মাথা দেখো
মাথাটা ঘুরে দেন, এদিকে ঘুরে দেন। দর্শক দেখতেই পাচ্ছেন একেবারে লাল টকটকে।
সেরা কালেকশন বাবা,
একটু এদিক করে দেন তো, এদিক করে দেন, সব দিক দিয়ে দেখি একটু।
সেরা কালেকশন বাবা। এগুলা গরু না বাবা, হ্যাঁ বাবা, আর সেরা
এগুলা গরু না নাকি? দর্শক দেখেন চমৎকার সাইজের। আর চলছে এখানে দেখাশোনা। এটা ছিল এক নাম্বার। আচ্ছা এটা এক নাম্বার,
বাবা, এই যে একটা, এই যে বাবা দেখো, আর সেরা কালেকশন।
ওইটা দেখেন, এটা
দেখো বাবা,
এটা কি দুই নাম্বার?
এটা দুই নম্বর, সব সায়াল বাচ্চা বাবা।
আচ্ছা এগুলো সব শাহীওয়াল বাচ্চা। দর্শক শাহিওয়ালের বাচ্চা, এক কথায় চমৎকার কোয়ালিটি, গলা কম্বল লাভে সব দিকে সেরা আছে। তাহলে এই জোড়াটা কি আলাদা দাম নাকি আলাদা আলাদা দাম নাকি গড়ে দাম?
জি বাবা, ঘরের জন্য ঘরে দেবো বাবা, আলাদা করে চালের দাম বেশি হবে বাবা।
আচ্ছা একটা সিঙ্গেলের দাম দেন তাহলে। গড়ে কয়টা দেবেন?
আমি মানুষকে ঠকাবো না বাবা, এই জন্য আমি অ্যাভারেজ একটা করে দিব, খুব পানির দামে বাবা, খুব পানির দামে ঘরে দিয়ে দেয় বাবা।
খুব পানির দামে। তাহলে মোট গড়ে দাম প্যাকেজ প্রথম দুইটা হলো।
আর দুইটা হলো, এই যে তিন নম্বরটা দেখো বাবা, তিন নম্বরটা দেখো বাবা, তিন নম্বরটা দেখো বাবা।
আচ্ছা এটা এটা তিন,
আরে বাবা জটিল আরেকটা দেখাচ্ছি বাবা, জটিল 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 কালেকশন বাবা, এগুলা বাঘের বাচ্চা বাবা, বাঘের বাচ্চা বাবা,
জটিল কালেকশন। আরে বাপরে, এই আস্তে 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 আস্তে।
গরুর ভিডিও হন গরু আলা ভিডিও কর, কোন সেরি পছন্দ
এই যে এটা হলো সাদা কালার নাকি
জটিল বাবা, হ্যাঁ সাদা কালার
শাহীওয়াল? দর্শক এই যে শাহীওয়াল,
জটিল বাবা, গরু না গরু বাবা, এগুলো মাথা নষ্ট গরু গরু বাবা, মাথা নষ্ট।
এই যে দেখেন। আচ্ছা মাথা নষ্ট কালেকশন। বয়স কেমন? বয়স
বয়স হলো পাঁচ থেকে ছয় মাসের
রেজাউল চাচার গরু পাঁচ থেকে ছয় মাস বয়সের।
সবগুলো ভিন্ন বাবা, হাত
হ্যাঁ ভাই লটা থাকবে ইনশাল্লাহ।
লটে নাকি? লটে থাকবে সবগুলো না?
তিন নাম্বার চলতেছে দেখাশোনা। এই যে
তিন নাম্বার এটা না?
সেই রকম বাবা,
আর ওইটা এক নাম্বার আর দুই নাম্বার।
তাহলে আর পরে কোনটা দেখবো?
জটিল বাবা। আর পরে এই দুটো আছে বাবা, দেখাচ্ছি বাবা, দেখাচ্ছি দেখাচ্ছি বাবা,
এখানে দুইটা আছে, তিনটা, এই দুইটা পাঁচটা,
দর্শক এইখানে দুইটা,
সেই রকম বাবা, সেই রকম জটিল দুটো বাচ্চা বাবা, সেই রকম বাবা।
তাহলে এই দুটো প্যাকেজের মধ্যে
এই দুটো বাবা, বাবা হাটের সেরা মাল বাবা, সেরা।
হাটের সেরা। আচ্ছা চামড়া টামড়া লুজ আছে, ধরেন দেখি পাতলা হবে।
আমরা সেই বাবা, আরেক গরু ঢুকবো বাবা, আরেক টাকা ঢুকবো বাবা, আরেক টাকা ঢুকবো বাবা, এটা সেই রকম বাবা।
আরেকটা করে ঢুকবে। চাচা আজকে তো পাঁচটা দেখলাম, আর কোথায় দেখবো?
আরো আছে বাবা, আরো
আরো আছে।
পাঁচটা।
মাথা নষ্ট করা গরু বাবা।
মাথা নষ্ট করা গরু,
দেখেন আঠাশোর ভিতর আরেকটা গরু ঢুকবো, দেখেন দেখেন দেখায় দিচ্ছি, আর একটা ঢুকবো বাবা, দেখেন আরেকটা ঢুকবো বাবা, মাথা নষ্ট করা পাগলা
একটা গরুর ভিতর আরেকটা ঢুকবে মাশাআল্লাহ। আচ্ছা, ওইটা কি পাখরা? পাকিস্তানি ব্রিডের গরু মাশাআল্লাহ।
রাখি পাকড়া বাবা, এটা
তাহলে মোট কয়টা হলো?
গরু ষাটটা বাবা দেখালাম।
তাহলে ওগুলো একটু, এই দুটো একটু বড় নাকি?
এই দুটা বড় বাবা,
ওর সাথে দাম দর আলাদা, এই দুটো
একবার অ্যাভারেজ দিয়ে দে বাবা।
এভারেজ দিলে বেশি হয়ে যাবে না?
এলা চালা তো মনে করেন বাবা পঁয়ষট্টি সত্তর করে দাম চাবো বাবা, নিতে পারবে না।
আচ্ছা, বেচা বিক্রির দামটা বলে দেন,
বেচা বিক্রির দাম চাবো বাবা, একবারে বলবো বাবা।
বলেন। একবারে একবারে বাট্টা, একবারে এই মাত্রে ধরেন দর্শক,
হ্যাঁ এই মাত্র ধরি, এই মাত্র ধরি, পুষ্পান্ন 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 পুষ্পান্ন, আরো বাম্পার দেখছি বাবা, পুষ্পান্ন পুষ্পান্ন, একবারে এভারেজ সব করে পুষ্পান্ন ষাটটা করে যে ব্যক্তি নেবে বিকাশের টাকা থাকতে হবে।
বড়গুলো পঁচপান্ন, ফিক্সড রেট পঁচপান্ন।
এই মুহূর্তে কন্ট্যাক্ট করবে, আমি দিয়ে দিব।
নাম নাম্বার, যোগাযোগ নাম্বারটা বলেন, নাম্বার বলেন।
Zero one eight five nine nine five seven two three six এই নম্বরে বাবা, হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর, হল টাইম বাবা।
Zero one eight five nine nine five seven two three six, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, অল টাইম পাবে। তাহলে পঞ্চান্ন হাজার টাকা করে নাকি দর্শক? বড় বড় দুইটা গরু সহ মোট ষাটটা গরুর প্যাকেজ। এই যে এখানে তিনটা, এই যে এখানে তিনটা আছে, পঞ্চান্ন হাজার দর্শক, পঞ্চান্ন হাজার টাকা করে, পঞ্চান্ন হাজার টাকা করে পার পিস, পঞ্চান্ন হাজার টাকা করে পার পিস। এখানে তিনটা, এই পাশে দুইটা,
পঁয়ষট্টি করছে বাবা।
এই পাশে আছে দুইটা, সব মিলায় পঁচপান্ন। আপনারটা কত? আপনারটা কত? দেখি একটু দেখি। খালি পঁচপান্ন হাজার দর্শক, খালি পঁচপান্ন, লাল টকটকে মাশাআল্লাহ, পঁচপান্ন হাজার টাকা দাম দর্শক।
পানির দামে গরু দিতে পারবে না, দিতে পারবে না বাবা, পানির দামে গরু দিতে পারবে না,
এই যে
এগুলা দিতে পারবে না বাবা, এরা চাপা করে না বাবা না বাবা, চাচার দাম আছে, কথার দাম আছে।
আচ্ছা, আর এই পাশে দুইটা দাম দর চলতেছে। মাসুদ ভাই অষ্টানব্বই।
এখানে দেখছিলাম
দর্শক এখানে কিন্তু ধুম চলতেছে, কে কাটছে কম দামে দিবে। মাসুদ ভাই একটু ফাঁকা করে দেন ভাই। এই যে তাহলে জোড়া কত ভাইয়া? জোড়া কত?
অষ্টানব্বই একদম
একদম অষ্টানব্বই। বয়স চার মাস।
চার মাস।
যদি এই জোড়াটা কেউ নিতে চায় দিয়ে দিবেন লাখের নিচে দর্শক, উনপঞ্চাশ হাজার টাকা করে পার পিস, অষ্টানব্বই হাজার টাকায় এই জোড়াটা দিয়ে দিতে যাচ্ছে ইনশাল্লাহ। আর সিঙ্গেলে সিঙ্গেলে গরু।
জীবন পাবে না বাবা।
আর এখানে আটচল্লিশ হাজার একটা চলতেছে দর্শক। এই যে রেজাউল চাচার সাথেটা সাতচল্লিশ
বিশ হাজার বেশি লাগবে ভাই, নিলে রঙের উপরে বিশ হাজার বেশি দিয়ে দর্শকেরা কিনবে।
নিলে গরু কোয়ালিটি আছে।
এরা বাচ্চা
সাতচল্লিশ
একদম
দর্শক, আটচল্লিশ হাজার,
সাতচল্লিশ দিয়ে দিব না, আটচল্লিশ
চল্লিশে নেবে দর্শক, আটচল্লিশ হাজার,
একবারে আটচল্লিশ না,
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার চলছে দাম দর।
একবার না, আটচল্লিশে কম না, সাতচল্লিশে দেবো না, আটচল্লিশ দাম, আটচল্লিশ দাম, একদম একদম বুঝেন, আটচল্লিশ।
চাচা কত সাতচল্লিশ কয়েছে নাকি? চাচা সাতচল্লিশ কয়?
হ্যাঁ সাতচল্লিশ কই, আমি আটচল্লিশে নেব, আটচল্লিশে নেব একদম।
আটচল্লিশে নেবেন একদম আটচল্লিশ।
এই যে গরু দেখেন, কোন দর্শক যদি দেখতে চায় দেখান। হ্যাঁ আটচল্লিশ দাম হবে না, সাতচল্লিশ দেবো না, আটচল্লিশ দাম।
কোয়ালিটি ফুল গরু দর্শক, আটচল্লিশ, সাতচল্লিশ দিয়ে দিবে না একবারে। বেচা বিক্রির দাম আট,
পঁয়ষট্টির গরু মনের দুঃখে যাচ্ছি আটচল্লিশ।
বাষট্টির গরু আটচল্লিশ দর্শক, রানীগঞ্জ হাটে, রানীগঞ্জ পাঁচবিবির হাটে দর্শক, সরি পাঁচবিবির হাটে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সরাসরি হাটটা ভিজিট করবেন। গরুপতি হাসিল ছয়শো টাকা। সপ্তাহে একদিনই হাট, সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। প্রচুর পরিমাণে আমদানি হয়। যারা যারা এই হাটটা ভিজিট করতে চান সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে এই হাটে আসতে পারবেন। জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, বগুড়া থেকে সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে। তো আজকের মতো বিদায় নেব। আর একটু দেখা, এই যে
বাংলারই দেশের লোক
এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু। বড় ভাই কত রাখবেন এটা?
কিনো আর কিনো,
কত বেচা বিক্রি বলেন?
গরু কোথায়
একবারে চুয়ান্ন দাম,
একবারে চুয়ান্ন, পঞ্চাশ,
একবারে চুয়ান্ন দাম, একদম
একবারে চুয়ান্ন, একদম চুয়ান্ন। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।